পাশাপাশি আরো যেটা রয়েছে, বিষয় রয়েছে, সেটা হলো যে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্কটাকে আরো নামিয়ে আনার পরামর্শ দেয়া হয়েছে। তো এরকম ফ্যাসিবাদী একটা দোসর, যিনি এই ভদ্রলোক নানা কারণে বিতর্কিত, তিনি হেফাজতকে মানে আওয়ামী লীগের একটা সহযোগী সংগঠন, যার জন্য আমি নিজে হেফাজতকে সবসময় বলেছি হেফাজতে আওয়ামী লীগ, এই মানে একটার পর একটা দিয়ে সরকারকে অস্থিতিশীল করা। এই কেন অস্থিতিশীল করা? এর উদ্দেশ্য হলো এখন এই যে আপনার পিলখানা হত্যাকাণ্ড শুরু হয়েছে, যেন এই হত্যাকাণ্ডের বিচার না হতে পারে। সাংবাদিক তো, কাজ করতে হচ্ছে, আর পাহাড়ের পরিস্থিতি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে, নতুন নতুন খবর আসছে। এবং কালকে সেখানে তিনজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী যাবেন। তো সেই পরিস্থিতিগুলোর উপরেও নজর রাখতে হচ্ছে এবং আমার যারা প্রতিনিধি আছে তাদেরকে সঠিকভাবে ব্রিফ করতে হচ্ছে। এই জন্য আমি ক্যামেরা বন্ধ রেখেছিলাম, দুঃখিত। তবে মূল আলোচনার কথাগুলো ইশতিয়াক, আমাদের যিনি একজন আলোচক, তিনি বলেছেন, প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ বলেছেন, আমিও প্রথম পর্বে বলেছি যে এই ঘটনাকে বিচ্ছিন্ন করে দেখার কোনো সুযোগ নেই। এটি একটি বড় ধরনের ষড়যন্ত্র, যেই ষড়যন্ত্রের সাথে জড়িত আছে দেশি বিদেশি নানা শক্তি। এখানে আমি কিছুক্ষণ আগে বিভিন্ন ভারতীয় মিডিয়াগুলো দেখছিলাম এবং ভারতীয় বিভিন্ন সোশ্যাল মিডিয়া, যারা পার্বত্য চট্টগ্রাম বিষয়ে লেখালেখি করে, তো তাদের বিষয়গুলো দেখছিলাম এবং আমি দেখতে দেখতে অনেকগুলো বিষয় খেয়াল করলাম যে সেখানে কি ধরনের বিষয় লেখা হচ্ছে। এবং সেখানে আমি সেইগুলো থেকে কিছু কিছু জিনিস অলরেডি আমি শেয়ার করেছি। তার মধ্যে আমি একটা জিনিস স্পেশালি আপনাদেরকে ই করতে চাই, শোনাতে চাই, যেটার কথা কিছুটা ইয়ে বলেছে, আমাদের ইশতিয়াক সাহেব বলেছেন, বাট উনি পুরোপুরি বলেন নাই। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের বিভিন্ন মিডিয়ায় এই ঘটনাকে পুঁজি করে বাংলাদেশের বিরুদ্ধে নানা উদ্যোগ নেয়ার জন্য প্রধানমন্ত্রী মোদীকে চিঠি লেখা হচ্ছে এবং এই চিঠি অনেক লোক লিখেছে। তো তার মধ্যে একটা চিঠি আমরা দেখতে পাচ্ছি, উনি ভদ্রলোকের নাম লিখেছেন, উনি হলো সুহাস চাকমা। উনি Chakma Development Foundation of India and member core group National Human Rights Commission, Rasik Mohan Chakma, MLA Mizoram and Chief Executive Member, Chakma Autonomous Hill District Council, Nirupam Chakma, ex minister Mizoram and member of National Commission schedule, এবং অনেক নাম আছে, ওনারা চিঠি লিখেছেন। এর পাশাপাশি আরো অনেক চিঠি ইতিমধ্যেই আপনার পাঠানো হয়েছে। এবং ভারতের আমরা আরো একটা ইয়ে দেখতে পাচ্ছি এখানে, সান্ত্বনা চাকমা যিনি মিনিস্টার, উনি হলো minister industry and commerce minister, তো ত্রিপুরার, তিনিও প্রধানমন্ত্রীর কাছে একটা, ভারতীয় প্রধানমন্ত্রীর কাছে এই বিষয়ে একটা চিঠি লিখেছেন। এই সমস্ত চিঠিগুলো আমাদের কাছে আছে, আমরা এগুলো দেখছি। এবং এইসব চিঠি
চিঠিতে কি লিখেছে আবার যদি একটু রিপিট করেন, মানে সারমর্মটা এক লাইনে দুই লাইনে।
হ্যাঁ, এসব চিঠিতে প্রথমত একটা চিঠিতে লেখা হয়েছে যেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী যেন আমাদের উপদেষ্টার সাথে বৈঠক না করেন, এবং একই সাথে তিনি আবারও বলেছেন যে
এবং বৈঠক করবে না, এরকম তো সিদ্ধান্ত হয়েছে যে বৈঠক হবে না ওদের কোনো
ওখানে আহ্বান জানানো হয়েছে, ওখানে আহ্বান জানানো হয়েছে চিঠিতে। হ্যাঁ, তো তার পাশাপাশি আরো যেটা রয়েছে, বিষয় রয়েছে, সেটা হলো যে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্কটাকে আরো নামিয়ে আনার পরামর্শ দেয়া হয়েছে। এবং বিভিন্ন ভারতীয় সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে এখনই সময় পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করে ভারতের সাথে মিলিয়ে দেওয়ার, এই ধরনের প্রপাগান্ডা করা হচ্ছে এবং সেখানে ভারতের বিভিন্ন লোকজন এসব নিয়ে কথাবার্তা বলছে। তো এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটছে। তো কাজেই আজকে এই যে আপনি কিছুক্ষণ আগে বায়তুল মোকাররমের বিষয়টা নিয়ে কথা বললেন, আমি মনে করি এখানে ধর্ম মন্ত্রণালয়ের একটা বড় ব্যর্থতা আছে। সেটা হলো এই ইমাম সাহেব তিনি যে পালিয়ে গেলেন, পালিয়ে যাওয়ার পরে ধর্ম মন্ত্রণালয় আরেকজনকে ভারপ্রাপ্ত ইমাম হিসাবে নিয়োগ দিলেন, কিন্তু এই ইমামকে মানে পালিয়ে যাওয়া ইমামকে কিন্তু বহিষ্কার বা বরখাস্ত করেননি, যার ফলে তার একটা জায়গা আসে।
গ্রেপ্তারও করা হয়নি, মানে কোনো মামলা হয়েছে কিনা আমি জানি না, মামলা হলে তো
না, সেই আলোচনায় পরে আসছি। তো প্রশ্নটা হলো যে তাকে বহিষ্কার যেহেতু করা হয়নি, তার মানে কি যে তিনি কিন্তু ইমাম সাহেব হিসাবে আছেন।
হুম।
হ্যাঁ, তো কাজেই তিনি ইমামতি করতে চাইতে পারেন, এটা তার একটা লজিকের জায়গা, তার দিক থেকে একটা লজিকের জায়গা তৈরি হতে পারে। তো এরকম ফ্যাসিবাদী একটা দোসর যিনি এই ভদ্রলোক নানা কারণে বিতর্কিত, তিনি হেফাজতকে মানে আওয়ামী লীগের একটা সহযোগী সংগঠন, যার জন্য আমি নিজে হেফাজতকে সবসময় বলেছি হেফাজতে আওয়ামী লীগ। হ্যাঁ, তো এই ধরনের একটা লোককে বহিষ্কার না করা, এটা ধর্ম মন্ত্রণালয়ের একটা ব্যর্থতা।
দুই নম্বর হলো যে এই লোকগুলো যে গোপালগঞ্জ থেকে আসলো, গাড়ি ভরে তারা আসছে, গোপালগঞ্জে যে সমস্ত গোয়েন্দা সংস্থা এবং প্রশাসনের লোকজন আছে তারা কেন এই ব্যাপারে সচেতন করলো না? তিন নম্বর হলো এরা তো বোরখা পরে আসে নাই, বোরখা পরে বায়তুল মোকাররমে ঢোকে নাই, তাহলে এই ভদ্রলোক যখনই বায়তুল মোকাররমে ঢুকলো তো তখনই তাকে কেন তার বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করা হলো না? তাকে কেন মানে খুতবা দেওয়ার জন্য ওই পর্যন্ত মানে যেতে দেয়া হলো? এবং পরবর্তীকালে যখন সহিংসতার ঘটনা ঘটলো সেই সময় তাকে কেন গ্রেপ্তার না করে পালিয়ে যেতে দেয়া হলো?
হুম।
এবং যারা সহিংসতার ঘটনা ঘটালো সেখানে তো পরবর্তীকালে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী গিয়েছে, তাদেরকে কেন আটক করা হলো না? কেন এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে মামলা হলো না? এই নিয়ে কিন্তু অনেক প্রশ্ন করা যায়, এ নিয়ে অনেক প্রশ্ন করা যায়।
হুম।
সেই জন্যই মানুষের মনে নানা ধরনের সন্দেহ, নানা ধরনের ডালপালা, মানে সন্দেহের ডালপালা বিস্তার করেছে, যার কিছু বক্তব্য প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ বলেছেন। আমি সেগুলো মানে আর যেতে চাই না, কিন্তু রিপিটও করতে চাচ্ছি না। কিন্তু একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে প্রতিদিন বাংলাদেশে নতুন নতুন ঘটনা ঘটছে। এই যে নতুন নতুন ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলো মানে থেকেই মানে একটার পর একটা দিয়ে সরকারকে অস্থিতিশীল করা। এই কেন অস্থিতিশীল করা, এর উদ্দেশ্য হলো এখন এই যে আপনার পিলখানা হত্যাকাণ্ড শুরু হয়েছে, যেন এই হত্যাকাণ্ডের বিচার না হতে পারে।
হুম।
আওয়ামী লীগ যে সীমাহীন দুর্নীতি করেছে, এই দুর্নীতি নিয়ে যেন মিডিয়ায় আলোচনা না হয়। শেখ পরিবার যে লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পালিয়ে নিয়ে গেছে, তাদের কাউকে মানে তাদের বিষয়টা নিয়ে যেন মিডিয়ায় লেখালেখি না হয় বা সরকার কোনো উদ্যোগ নিতে না পারে। এখন দেখেন শেখ পরিবারের সবাই এই দেশ ছেড়ে পালিয়ে গেছে এখন পর্যন্ত যেটুকু মিডিয়ার খবরে জানা যাচ্ছে, তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হয় নাই। এইসব বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন আছে। তাহলে এই না মানে অর্থাৎ আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে এবং এই দেশে ভারত যে রাষ্ট্রবিরোধী তাদের যে জাল, বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী তাদের যে নেটওয়ার্ক বিস্তার করেছিল, সেই নেটওয়ার্কের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা যাতে মানে নিতে না পারে সে ব্যাপারে ভূমিকাটা এরা আসলে করতে চায়। এটাই হলো মানে এই অস্থিতিশীল করার মূল লক্ষ্য। এই ব্যাপারে সচেতন থাকতে হবে। এবং পাহাড়ের যে ঘটনা ঘটছে, পাহাড়ে আপনি যে প্রশ্নটা করেছেন, আগামী 3 দিন, আগামী 3 দিনে আরো নতুন নতুন ঘটনা ঘটবে এবং এই ঘটনা এখানেই থেমে থাকবে না।
৩ দিনে কি হতে পারে?
এই ঘটনা নানাভাবে আসবে এবং মূল লক্ষ্য আমাদের সরকার এবং আমাদের উপদেষ্টা পরিষদ, বিশেষ করে আমি উপদেষ্টা পরিষদের দিকে আঙুল তুলবো, যে সমস্ত উপদেষ্টারা এনজিওর সাথে জড়িত, যে সমস্ত উপদেষ্টাদের সাথে পাহাড়িদের অত্যন্ত ঘনিষ্ঠ যোগাযোগ, হ্যাঁ, তাদেরকে যদি নিয়ন্ত্রণ না করা যায়, তাদেরকে যদি সঠিকভাবে তারা যদি দায়িত্বশীল ভূমিকা না পালন করে, তারা যদি রাষ্ট্রের সার্বভৌমত্বের থেকে ডোনারদের, তাদের এনজিওর ডোনারদের অবজেক্টিভকে বেশি প্রাধান্য দেন, তাহলে কিন্তু পাহাড়ের বা পাহাড়কে রক্ষা করা খুব কঠিন হয়ে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জি। অসংখ্য ধন্যবাদ।